জাতীয় পার্টি অফিসের সামনে থেকে আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ জাতীয় পার্টি অফিসে কিন্তু আগুন দিয়েছে গণ অধিকার পরিষদ। আপনাদের যেমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগেই যে কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসের সামনে এসেছে এবং সেখান থেকে কিন্তু তারা ভাঙচুর, জাতীয় পার্টি অফিস ভাঙচুর এবং জাতীয় পার্টি অফিসে আগুন আগুন দিয়েছে। আপনারা যেমনটি জানা জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা যেমনটি জানার জানানোর চেষ্টা করছি যে বিগত শুক্রবারে
আজ জাতীয় পার্টি সহ যে
বিগত শুক্রবারে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে তারা কিন্তু গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা নানান ধরনের বিক্ষোভ মিছিল বের করেছিলেন এবং আজ শাহবাগে গণ অধিকার পরিষদে একটি সমাবেশ করেছিলেন এবং সমাবেশ থেকে কিন্তু সমাবেশ শেষ করে তারা এই জাতীয় পার্টির জাতীয় পার্টি অফিসের সামনে কিন্তু অবস্থান করেন এবং তারপরেই কিন্তু তারা জাতীয় পার্টির অফিস ভাঙচুর এবং এক পর্যায়ে কিন্তু তারা জাতীয় পার্টি অফিসে আগুন দেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভাঙচুর এবং ধ্বংস আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভাঙচুর যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা জাতীয় পার্টি অফিসে ভাঙচুর করেছেন এবং আগুন দিয়েছেন তার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে মব সৃষ্টি করে যে আসলে এই জিনিসটি কেন এখনো হচ্ছে বা এই বিষয়টি তারা সন্দিহান হয়ে রয়েছে। আমি দেখাচ্ছিলাম নিচতলার যে ছোট্ট রুমটির মধ্যে
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে জাতীয় পার্টির অফিসের যে নিচতলাটি রয়েছে সেই নিচতলায় কিন্তু আগুন লাগিয়ে দিয়েছিল গণ অধিকার পরিষদের সব নেতাকর্মীরা রয়েছেন। এবং
আমরা যদি অন্যায় করি আমার নামও মামলা হতে পারে, বিচার হতেই পারে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু মব জাস্টিস হওয়ার কোনো সুযোগ নাই, মব ভায়োলেন্স হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, দীর্ঘ সতেরো বছর ধরে এই মব জাস্টিস কেন উঠে আসেনি?
আচ্ছা, রাশেদ খান আপনার যুদ্ধের ঘোষণা দিয়েছে চোদ্দ দল এবং জাতীয় পার্টির বিরুদ্ধে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
সরি, আমি আরেকবার
রাশেদ খান জাতীয় ইয়া গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছে জাতীয় পার্টি এবং
এই পানি মারে হেলাল ভাই।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই জাতীয় পার্টি অফিসে যে আগুন লেগেছে এবং সেই আগুন নেভানোর জন্য এবং যে সেই কিন্তু যাদের যে গায়ে পুলিশের যে যানটি রয়েছে এই যান থেকে কিন্তু বা পানি মারার চেষ্টা নিচ্ছে পুলিশ। আপনাদের সরাসরি মাধ্যমে সরাসরি VOD বাংলার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ যেই পুলিশের যে যানটি রয়েছে এই যানটি দিয়ে কিন্তু আগুন নেভানোর চেষ্টা।
হঠাৎ আমরা দেখলাম একটা লোক
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে পুলিশের যে স্মরণ যানটি রয়েছে এই যানটি দিয়ে যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে এই কেন্দ্রীয় কার্যালয় কার্যালয়ে যে অফিসে আগুন নেভানোর জন্য যে পুরা সর্বক্ষণ পুরা নেভানোর জন্য কিন্তু তারা যে পুলিশের স্মরণ যান দিয়ে যে আগুন।
আমরা পুলিশের আসার সাথে সাথে আমরা এখানে জড়ো ছিলাম। জড়ো অবস্থা দেখলাম কি যে পুলিশকে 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 পর্যন্ত তারা মারধর করে ভিতরে ঢুকে গেল। আর সেখানে আগুন জ্বালানো স্টার্ট করে দিল, আমরা সরে গেলাম।
যে আগুন, সে আগুনটি চেষ্টা করি জাতীয় পার্টির যে চারতলার যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের প্রথম দ্বিতীয় তলায় সেই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ দ্বিতীয় তলায় এই মুহূর্তে পানি নিক্ষেপ করছে। আমরা যদি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি পুলিশ তাদের জলকামানের সাহায্যে জাতীয় পার্টির কার্যালয়ের ভিতরে পানি প্রবেশ করানোর চেষ্টা করছে এবং যে আগুন রয়েছে সেই আগুনটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আসেন আসেন আসেন।
রোকন ভাই ডিভাইস কানেক্ট করেন, লাইভ জলদি।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় যে কার্যালয়টি রয়েছে এই কার্যালয়ের সাথে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টি অফিসে কার্যালয়ে এসে কিন্তু জাতীয় পার্টির যে এই ভাই এই লাগান জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে এই কার্যালয়টি ভাঙচুর ভাঙচুর করেন এবং এক পর্যায়ে যে কার্যালয়টি রয়েছে এই কার্যালয়ের নিচতলায় কিন্তু তারা আগুন ধরিয়ে দেন এবং কিছুক্ষণ পরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসেন পরিবেশটি নিয়ন্ত্রণ করতে এবং এক পরিবেশ নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার সেল ছুড়েন এবং তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেন এবং তাদের ছত্রভঙ্গ করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার ফলে যে আগুনটি রয়েছে জাতীয় পার্টি পার্টি কার্যালয়ে যে আগুনটি দিয়েছিল গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা নেতাকর্মীরা তারা সেই আগুনটি নেভানোর জন্য যে যে পুলিশের যে সরঞ্জামটি রয়েছে সেই সরঞ্জাম দিয়ে আগুন নেভানোর জন্য সেই সরঞ্জাম দিয়ে যে সরঞ্জাম দিয়ে পার্টির সেই আগুন নেভানোর কাজে কিন্তু কাজ করছেন। এবং আপনারা সরাসরি VOD বাংলার মাধ্যমে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে পুলিশের যে যে সরঞ্জামটি রয়েছে সরঞ্জাম দিয়ে কিন্তু আগুনের যেখানে অগ্নিসংযোগগুলো হয়েছে সেখানেই তারা তারা কিন্তু পানি দিয়ে সেই অগ্নিসংযোগ নেভানোর কাজে কিন্তু তারা এখন পর্যন্ত নিয়োজিত রয়েছেন।
পাশাপাশি আরাকান থেকে মগ বা মগের মূল লোক যারা ছিল তাদের সাথে চারশো বছর পরে আমরা দেখতে পাই ডক্টর ইউনূস সরকারের আমলে
ভাই এমনি যাতা দিলে কেমনে?
এই ভাই ভিতরে এইভাবে ঢুকাইলে মোবাইল ফ্রেমে ঢুকে ভাই।
মব ভায়োলেন্স। এই সভ্য সমাজে এই যে অসভ্যতা, অগ্নিসংযোগ, এটা পৃথিবীর সর্বোচ্চ
ভাই আপনি একটু পিছে বেড়ে যান। আমি না না।
আরে ভাই আপনার মোবাইল এই মেয়ে পিছিয়ে ঢুকো।
বর্বরতা। আমরা জানি ইসলাম ধর্মে পানিতে চুবিয়ে এবং আগুন দিয়ে কোনো প্রাণী হত্যাকেও নিষিদ্ধ করেছে। এ দুটো মৃত্যু অত্যন্ত কঠিন।
এই মুহূর্তে জাতীয় পার্টির একজন নেতা তার যে বক্তব্য।
এখন রাষ্ট্রীয় যন্ত্র ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করে তাহলে এটা সমাধান সম্ভব। এটা চব্বিশ ঘন্টা ওনার সিদ্ধান্তের ব্যাপার। উনি অনেক কিছুতে দেখা গেছে ঝুলন্ত অবস্থায় রাখে। উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করে অবশ্যই পৃথিবীর একটা ব্যক্তিও বলতে পারবে না যে আগুন দিয়ে ভিন্ন মতকে দমন করব। এটা একটা অসভ্যতা, এটা একটা বর্বরতা। আমরা এর থেকে নিবৃত্ত চাই।
আচ্ছা, মূল কারণ কি ভাবছেন? কেন বারবার আপনাদের অফিসের উপর হামলা করা হচ্ছে? মূল কারণ কি ভাবছেন একটু বলবেন? হ্যাঁ বলেন।
কোশ্চেন,
হ্যাঁ, মূল মূল কারণ কি ভাবছেন, কেন বারবার আপনাদের অফিসে হামলা করা হচ্ছে?
জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে আক্রমণ করছে, আমি একটা কোশ্চেন দিচ্ছি।
হুম।
জাতীয় পার্টিকে আক্রমণ করছে, এদেশের মানুষের মন নরম, যারা ক্ষতিগ্রস্ত তাদের পক্ষে দেশবাসী চলে যায়। আমরা একানব্বই দেখেছি হোসেন মোহাম্মদ এরশাদকে যখন জেলে নেওয়া হলো তখন সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছিল। বিগত চারবারের মতো আজকে অগ্নিসংযোগ করা হলো, দেশের মানুষ বিচার করছে যে জাতীয় পার্টির প্রতি এটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে।
ঠিক ঠিক
সেই অন্যায় অবিচারের প্রেক্ষিতে দেশের জনগণ আজকে মহিরুহ জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ। এতেই অন্যান্য দল ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে।
ফোনটা একটু নিচু করেন।
তারই প্রেক্ষিতে তারা মগের মূল্য কিংবা বর্গীদের আক্রমণের মাধ্যমে বাংলাকে যেভাবে অতীতে চারশো বছর আগে দমন করে রেখেছিল সেই পন্থা অবলম্বন করেছে।
ঠিকঠাক।
আমি বলতে চাই এটা একটি মধ্যযুগীয় বর্বরতার শামিল। অগ্নিসংযোগ কোনো সমস্যার সমাধান হতে পারে না। আজকে যদি ডক্টর ইউনূস সাহেব উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় সত্যি সত্যি, তাহলে এটা এক ঘন্টার ব্যাপার। প্রশাসন যদি তার সঠিক পন্থা অবলম্বন করতে পারে, এই মব ভায়োলেন্স নির্মূল করা কোনো বিষয়ই না। আর আমরা জানি যে বিশেষ দুই তিনটি দল যাদেরকে সরকারি প্রশ্রয়ে লালন পালন করে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে সরকারিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা বিগত এক বছর ধরে চলে আসছে, তাদের লাগাম যদি ডক্টর ইউনূস সাহেব টেনে ধরেন, এই সমস্যার সমাধান করতে এক ঘন্টাও লাগবে না। কিন্তু উনার নীরব ভূমিকা মব ভায়োলেন্সকে উস্কে দিচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ে চারবারের মতো এক বছরের ভিতরে অগ্নিসংযোগের মতো মধ্যযুগীয় বর্বরার বর্বরতার অবতারণা ঘটাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আজকে হামলা চালিয়েছে কারা?
ইমন।
আমরা জেনেছি বা দেখতে পাই যে বাইশ দলীয় ঐক্যজোটের একটি সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং তাদের একটি বড় মিছিল সমাবেশ শেষে জাতীয় পার্টির কার্যালয়ের দিকে ধাবিত হয়। আমরা ধরেই নিতে পারি যে সমাবেশটা হয়েছে এবং সেই সমাবেশ থেকে যেহেতু একটা বিশাল মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের অভিমুখে এসেছে, অবশ্যই বাইশ দলের ড্রাইভার এসে পড়ে।
দু একটা দলের নাম বলতে পারবেন?
আপনারা সবাই জানেন বাইশ দলের ভিতরে কারা আছে। গণ অধিকার পরিষদ তারা মূল ভূমিকা রাখছে, ফ্রন্টে এসেছে, কিন্তু আমরা জানি এর নেপথ্যে বেশ কিছু দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত কাজ করছে। আমরা গণ অধিকার পরিষদের ভাই বোনদেরকে বলবো, আপনারা এই নোংরা খেলায় দাবার ঘুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না। কিন্তু আজকে যারা ঘুঁটি হিসাবে ব্যবহার হচ্ছেন, ভবিষ্যতে জবাবদিহি তাদেরকে দিতেই হবে। এদেশের মানুষ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কোনো সময় পিছপা হয় না। যত আক্রমণ হবে, জাতীয় পার্টির শক্তি, জাতীয় পার্টির সমর্থন, জাতীয় পার্টির মানুষের হৃদয়ে তত বেশি অবস্থান করবে। আপনারা ভুল পথে ধাবিত হচ্ছেন।
আপনার নাম পরিচয়টা?
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুবের আলম খান রবিন। আমি জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করে আসছি।
আপনারা আপনারা কোনো কর্মসূচি নেবেন এই যে হামলা
ধন্যবাদ। আমাদের তো প্রতিদিনই আমরা এখানে আমাদের আলোচনা সভা, হামলার প্রতিবাদে তো আমরা প্রেস কনফারেন্স করছি।
হামলার প্রতিবাদে?
আমাদের মাননীয় মহাসচিব বিভিন্ন টক শো, প্রেস প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমরা আমাদের বক্তব্য তুলে ধরছি।
আইনি কোনো ব্যবস্থা?
আইনি আইনি ব্যবস্থাটা এটা আমাদের পার্টির সর্বোচ্চ ফোরাম, তারা সিদ্ধান্ত নেবেন।
Thank you.
ধন্যবাদ।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা কিছুক্ষণ আগে যে জাতীয় পার্টি একজন নেতাকর্মীর সাথে আপনাদের কেন্দ্রীয় পর্যায়ের নেতার সাথে আপনাদের দেখা কথা বলা, একজন জাতীয় পার্টি একজন নেতার সাথে আপনাদের নেতাকর্মীর সাথে একজন কথা বলানোর চেষ্টা কথা বললেন এবং তার যেমনটি আপনার তার কাছ থেকে যেমনটি আপনারা শুনলেন যে।
আপনারা দেখেন না কারা অ্যাটাক করছে? মানে আপনারা কি দেখছেন? লাইভ কি করছে? আপনাদের সামনে ক্লিয়ার না? আপনারা বিকাল থেকে লাইভ টেলিকাস্ট করেন নাই তাদের প্রোগ্রামে, শাহবাগের প্রোগ্রামে করেন নাই, তাহলে বুঝতে পারছেন না কারা হামলা করেছে। যারা আজকের এই শাহবাগে যে গণ অধিকার পরিষদে সমর্থন দিয়েছে তারা প্রত্যেকে এই জাতীয় পার্টি হামলার সাথে জড়িত। তাদেরকে একদিন ইনশাআল্লাহ বিচারের আওতায় আসতে হবে। আমি একজন কারা নির্যাতিত, আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নয়টি মামলা নিয়ে রংপুর কারাগারে সতেরো দিন মামলা নিয়ে সতেরো দিন কারা নির্যাতিত আমি একজন ছাত্র নেতা, জুলাই যোদ্ধা হিসেবে আমি এই মব জাস্টিসের বিরুদ্ধে ধিক্কার জানাই, ডক্টর ইউনূসের প্রতি ধিক্কার জানাই।
একটু বলবেন।
যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মব জাস্টিস যদি বন্ধ করতে না পারে, আমরা এরকম বাংলাদেশ চাই নাই। আমরা আওয়ামী লীগের পতন এই জন্য ঘটাই নাই, এরকম বাংলাদেশ দেখার জন্য আমরা আওয়ামী লীগের পতন ঘটাই নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এর সুষ্ঠু তদন্ত করে যদি ব্যবস্থা না করেন, আমরা ধরে নিব এই জাতীয় পার্টি হামলার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি হাত রয়েছে।
ভাই আজকে আজকে
জি,
গণ অধিকার পরিষদ, এনসিপি এবং জামাত ইসলাম
আপনার সময় হলে পাবেন।
ভাই একটু বলেন এদিকে।
আমি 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 মোহাম্মদ আরিফ আলী, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব।
আজকে কি কি ভাঙচুর হয়েছে আপনাদের?
আজকে আমাদের তো দেখতে পাচ্ছেন পার্টি অফিসে পুরো চারতলা পর্যন্ত ভাঙচুর হয়েছে। আমাদের আগামীকাল পূর্ব নির্ধারিত পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে এখানে আমাদের মিলাদ এবং দোয়া মাহফিলের প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে। সেই ঈদে মিলাদুন নবী প্রোগ্রামটি যেন সুন্দরভাবে হয় তার এখানে আমাদের এখানে পূর্ব প্রস্তুতি সভা চলছিল এবং এখানে নামাজ পড় যারা মুসল্লি যারা নামাজ পড়েন তারা নামাজ পড়তেছিলেন। প্রতিবার তারা আমরা লক্ষ্য করেছি ঠিক এই মাগরিবের নামাজের সময় তারা এই জাতীয় পার্টিতে হামলা করে। যা বিগত চারটি হামলার সময় যদি আপনারা উদ্ঘাটন করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনারা দেখতে পারবেন তারা এই নামাজের সময় নামাজরত অবস্থায় এই পার্টি অফিসে সবসময় হামলা করেছে। এখানে ক্লিয়ার রয়েছে মসজিদ এটি, এখানে নামাজ পড়া হয়, এখানে চট রয়েছে, যার নামাজ রয়েছে, আপনারা সরাসরি দেখতে পারেন সেগুলো।
কোন নেতাকে দেখেছেন? কোন দলের নেতাকে তারা এখানে অ্যাটাক করছে? কোন নেতাকে, কোন দলের নেতাকে দেখেছেন?
জি জি,
আপনাদের দলের নেতাকর্মীরা বলছে জামাত শিবির এখানে সম্পৃক্ততা রয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি তো একটা প্রশ্ন আপনাকে আগে ক্লিয়ার করে দিয়েছি। আজকে যারা এই মহাসমাবেশে ঐক্য করেছে তারা প্রত্যেকে এই হামলার সাথে জড়িত, তারা প্রত্যেকে দায়ী। যারা ঐক্য করেছে, যারা মবের সাথে ঐক্য করেছে, তারা প্রত্যেকে এটার সাথে জড়িত, তারা এটা দায় অস্বীকার করতে পারবে না।
মানে আমি বলছি কাউকে দেখেছেন কিনা, নেতা, কোন নেতা পর্যায়ের নেতাকে দেখেছেন?
কোন দলের নেতাকর্মীকে দেখেছেন এই হামলা হওয়ার সময়?
শুনেন, ওরা যখন হামলা করে, আমরা যখন এখানে ইয়া চলছিলাম তখন প্রশাসন থেকে আমাদেরকে বলা হয়েছে আপনারা দয়া করে পার্টি অফিস ছেড়ে চলে যান, আমরা আইন শৃঙ্খলা বাহিনী এটি ব্যবস্থা নিচ্ছি, আপনারা কোনো সংঘাতে জড়িয়েন না। আমরা আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে আমরা নেতা কর্মীরা পার্টি অফিসে সাইডে অবস্থান নিয়েছিলাম।
তাহলে গন্ডগোলের সময় আপনি দেখেন নাই?
জি, আপনি হেলমেট পরে এবং মাস্ক পরে হামলা করলে আমি আপনাকে চিনতে পারবো?
গন্ডগোলের সময় আপনি কোনো কিছু দেখেন নাই? না না, যখন গন্ডগোল শুরু হয় তখন আপনি ছিলেন না এখানে?
জি,
যখন শুরু হয় তখন ছিলেন না?
আমি তো সাইডেই দাঁড়া হয় সব দেখতেছি, আমরা তো পাশেই ছিলাম।
পাশে ছিলাম আমরা, পাশেই ছিলাম, সবাই পাশে ছিল।
আর কিছু লোক নামাজে দাঁড়ানো, নামাজ দাঁড়ানো অবস্থায় এই হামলাটা হয়েছে।
আচ্ছা, আপনি যখন পাশে দাঁড়িয়েছিলেন তখন কি আপনার চোখে কোনো দলের কোনো নেতাকে দেখেছিলেন কিনা আপনি?
এটা তো এটা তো অন্ধকারে হামলা হয়েছে, এটা আপনারা আইডেন্টিফাই করবেন।
এটা আইডেন্টিফাই করবেন আপনারা।
আপনারা তো শাহবাগ থেকেই তো লাইভ করে আসতেছেন, তাদের মিছিল থেকে আমরা দেখতেছি তারা দুই গ্রুপ হয়ে, এক গ্রুপ মৎস্য ভবন থেকে এসেছে, এক গ্রুপ প্রেস ক্লাব থেকে এসেছে। আপনারা তো সরাসরি লাইভ করতেছেন। এখন যদি আই সাংবাদিকরা হলো সমাজের দর্শন দর্পণ, এখনও যদি আপনারা আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে ভয় পেয়ে সাংবাদিকতা করেছিলেন, সুষ্ঠু এবং বস্তুনিষ্ঠ এবং ক্লিয়ার এবং সঠিক যদি তথ্য প্রচার করতে যদি এখনো ভয় পান, তাহলে আমার মনে হয় এটি আমাদের জন্য একটি দুঃখজনক বিষয়।
কোনটা নাম কি? দুঃখজনক। এই ভাই একাত্তরটা দেন তো। এই ভাই একাত্তরটা দেন।
জি,
আচ্ছা, আমরা তো আপনি বললেন যে এখানে আমরা এভিডেন্স বের করবো ভিডিও থেকে, এখন ভিডিও থেকে দেখলে তারপর আমরা বুঝবো যে কারা কারা ছিল, কিন্তু আপনি তো বলছেন যে মাস্ক পরে বা আমরা তো দেখি নাই রাতের অন্ধকারে, তারপরে বললেন যে এরা এরা আসছিল, কোন কোন দলের কথা বললেন, তো এরা আসছিল, এটা তো ক্লিয়ার দেখেন না, অভিযোগটা কি দেওয়াটা ইয়ে হচ্ছে?
জি জি, তারা তারা তো মাইকে ঘোষণা দিয়ে এসেছে শাহবাগ থেকে।
তারা বলছিল যে অ্যাটাক করবো আজকে।
জি, তারা তো স্লোগান দিতে দিতে এসেছে। আপনারা তো সেটা লাইভ করেছেন, আপনারা তো সাংবাদিক, আপনারা তো সবাই জানেন, আপনারা তো সব কিছু জানেন।
আপনারা লাইভ করেছেন,
ভাই কি স্লোগান দিয়েছে বলেন না ভাই।
আচ্ছা, স্লোগানটা কি ছিল?
আমি তো শাহবাগ দিয়ে আর ভিডিও করতে করতে লাইভ করতে করতে আসি নাই।
আচ্ছা, স্লোগানটা আপনি শুনেছেন?
জি হ্যাঁ, তারা তো স্লোগান দিতে দিতে যে পথে গেছে আপা সে পথে যাবে যাবা,
স্লোগানটা শুনেছেন? কি স্লোগান দিয়েছিল? বলে আক্রমণ আচ্ছা
তা তো বলে আক্রমণ করেছে। আর এখানে তো গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ সাহেব তো সরাসরি ঘোষণা দিয়েছেন, যেটা লাইভ টেলিকাস্টে আমরা মোবাইলে দেখেছি।
আচ্ছা, আপনাদের কেউ বলছে যে এটা মসজিদ ঘর ছিল, কেউ ছিল কেউ বলছে মসজিদ, তো এখানে কি বাইরের মুসল্লিরা নামাজ পড়তো নাকি এটা দলীয় কর্মীরাই?
জি, আপনি আপনি যদি এখানে পার্টি এখন যদি মনে করেন একটা স্থাপনায় যদি নামাজ হয়, আপনি যদি একজন মুসলমান মুসল্লি হিসাবে রাস্তা দিয়ে যান, যদি নামাজের সময় হয়, নামাজ হয়, আপনি কোথায় নামাজ পড়বেন? রাস্তায় পড়বেন না অবশ্যই রুমে যেয়ে নামাজ পড়বেন?
এখানে আজান হয়?
জি, নামাজ পড়লে আজান হবে না?
আজান হয়?
আজান হবে না?
ঠিক আছে, ধন্যবাদ।
আরো কিছু জানবেন? যে আপনারা যদি মনে হয় আমি ভুয়া পরিচয় দিয়েছি, আপনাদের রংপুরে যদি কেউ থাকে আপনারা ইনভেস্টিগেশন করতে পারেন।
দর্শক, এই ছিল
আমি মোহাম্মদ আরিফ আলী।
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ আপডেট, আমার কাছে থাকা সর্বশেষ আপডেট।